আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম যেটাকে সবাই জানে পঙ্গু হসপিটাল নামে, পঙ্গু হসপিটালে চলে আসলাম। আমি আপনাদের দেখাচ্ছি পঙ্গু হসপিটালে ঢোকার প্রবেশ পথটা। এটাই হচ্ছে পঙ্গু হসপিটালের প্রবেশ পথ, এমার্জেন্সি গেট, জাতীয় অর্থোপেডিক্স হাসপাতাল ও পুনর্নিবাস প্রতিষ্ঠান নিটল। এটাই হচ্ছে পঙ্গু হসপিটালের গেট। এই সাথেই থাকুন, ভিতরে অবশ্যই আপনাদেরকে দেখানো হবে ভিতরের পরিবেশগুলো কীরকম। বাইরের পরিবেশটা আসলে চাকচিকময়, অনেক সুন্দর দেখতে। দেখতেই পারছেন পরিবেশটা, এই যে গাছপালা, অক্সিজেনের কোনো অভাব নেই, অনেক সুন্দর পরিবেশ। এই পাশেই আমি এখানে আসার একটা রিজন আছে। এখানে আসছি হইলাম আমার আঙ্কেল বলতে আমার খালু এখানে ভর্তি আছে এখন, তার জন্য আমার এখানে আসা। ভাবলাম
অবশ্যই যারা এই পঙ্গু হসপিটাল সম্পর্কে জানতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। সাথেই থাকুন সবাই। বাংলাদেশের রাজধানী ঢাকার শেরে বাংলা নগরে অবস্থিত এই অর্থোপেডিক্স হাসপাতাল, পঙ্গু হসপিটাল নামে আমরা যাকে চিনি, ঢাকা জেলার এটি অন্যতম প্রধান। এটি সাধারণত আগারগাঁয়ে অবস্থিত। চলুন এখন আমরা ইমার্জেন্সিতে ঢুকে দেখি। দেখতেই পাচ্ছেন আমরা ইমার্জেন্সি গেটের দিকে এগিয়ে যাচ্ছি, যেখান থেকে এই আপনার ইমার্জেন্সিতে ভর্তি হওয়ার জন্য টিকিট কাউন্ট করবেন। প্রথমে আমি সেই টিকিট কাউন্টারটা দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে প্রথমত ভর্তি হতে হবে আপনাকে টিকিট সংগ্রহ করে, তারপরে আপনি চিকিৎসা প্রদানের জন্য এখানে দেখুন এই যে ইমার্জেন্সি এদের চিকিৎসা হচ্ছে। ভর্তি হওয়ার পরে এদেরকে কেবিনে শিফট করা হবে। এই যে দেখুন অনেকে। পঙ্গু হসপিটাল বাংলাদেশের অর্থোপেডিক্স চিকিৎসা ও পুনর্নিবাসের ক্ষেত্রে সবচেয়ে বিখ্যাত প্রতিষ্ঠান। এটি শুধু অর্থোপেডিক্স চিকিৎসার জন্য নয়, বরং দুর্ঘটনা ও ট্রমাজনিত সমস্যা দ্রুত এবং কার্যকর চিকিৎসা প্রদানের জন্য সুপরিচিত।
আমি এখন আপনাদেরকে নিয়ে যাব অনেক আগেই থেকে যারা এই হসপিটালে ভর্তি আছে চিকিৎসাধীন অবস্থায়, তাদের সম্পর্কে বিস্তারিত জানবো এবং কি তাদেরকে বিস্তারিত কিছু জিজ্ঞাসা করব। সাথেই থাকুন, অবশ্যই দেখতে পারবেন এই হসপিটালের সমস্ত। দেখুন ভিতরের দৃশ্যটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হসপিটালের পরিবেশটা। এখান থেকে বিশুদ্ধ পানি পান করার জন্য হসপিটালের সকলে এখান থেকে পানিগুলো ব্যবহার করে থাকে, নিরাপদ পানি। চলুন আমরা কথা না বলে সামনের দিকে এগিয়ে যাই। দেখুন কি অসহায়ত্ব নিয়ে অনেকে এখানে শুয়ে আছে সিট না পেয়ে। আমরা বিস্তারিত ভাইয়ের কাছে কিছু জিজ্ঞাসা করব।
ভাই, আপনার এটা কিভাবে হয়েছিল? অ্যাক্সিডেন্ট না? বাইক অ্যাক্সিডেন্ট না গাড়ি? সিএনজি অ্যাক্সিডেন্ট না? আচ্ছা আচ্ছা। কতদিন যাবত আছেন এখানে? 3 সপ্তাহ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তোমার কি হয়েছে? আম গাছ থেকে পড়ে গেছো? মাজায় ব্যথা পাইছো না পায়ে সমস্যা হয়েছে? কোনটা? মাজার জয়েন্টে না? আচ্ছা আচ্ছা। এই হলাম একজন একটি শিশু, সে গাছে থেকে আম পাড়তে গিয়ে পড়ে গিয়ে মাজার জয়েন্টে সমস্যা হয়েছে। সবাই এই বাচ্চাটির জন্য দোয়া করবেন। এটা হলাম টলি স্টেশন। এখান থেকে এই রোগীদের জন্য এই যে টলি ব্যবহার করতে পারবেন। এটা
এখন লিফটে চড়লাম। আমি যাব একতলা থেকে দশতলা। আলহামদুলিল্লাহ আমি দশতলায় পৌঁছে গেছি। এখন যেখানে রোগীগুলো আছে আমি তাদের কেবিনে যাব। গিয়া অবশ্যই রোগীদের সাথে কিছু সাক্ষাৎকার হবে, কথা হবে। এখানে হচ্ছে এই ডাক্তাররা বসে, রাতে ইমার্জেন্সি ডাক্তাররা। চলে আসলাম। এই হচ্ছে আমার খালু, উনি দুর্ঘটনাবশত এই পাটি ভেঙে গেছে, তার জন্য আমরা এখানে ভর্তি করেছি তাকে। ইনশাল্লাহ ভালো চিকিৎসা হচ্ছে, সুচিকিৎসা হচ্ছে। সবাই দোয়া করবেন আমার খালুর জন্য। সাথে থাকুন, আরও বিস্তারিত অবশ্যই আপনাদের সকলের সাক্ষাৎকার নেব। সাক্ষাৎকার নিয়ে সকলের মন্তব্যগুলো আমরা জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন হসপিটালের খাবার দিয়েছে। এই হচ্ছে হসপিটালের খাবার। এটা হচ্ছে মুরগির মাংস আর হলো ভাত আর ডাল দিয়েছে। কথা না বাড়িয়ে আমরা চলে যাব এখন রোগীদের কাছে, বিস্তারিত তাদের কাছ থেকেই জানিয়ে নেব হসপিটাল সম্পর্কে।
কতদিন ধরে আছেন ভাই এখানে আপনি? 14-15 দিন না? মানে কি সমস্যা হয়েছে, কিভাবে পায়ে মানে আপনার এই সমস্যাটা হইলো এখান থেকে না?
আচ্ছা, এটা কি আপনার ওই অপারেশন হয়েছে? এখন অপারেশন হয় নাই না? আচ্ছা, ডাক্তারে কোনো আশ্বাস দিছে যে কতদিনের মধ্যে হবে বা কি রকম? কালকে ডেট দিছে না? আচ্ছা, ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো ভাই, তাড়াতাড়ি সুস্থ হন।
আমি চলে যাব এখন আরেকটি রোগীর কাছে। দেখুন কি অসহায়ত্ব নিয়ে মানুষ এই হসপিটালে। হসপিটালে কেউ সুখের জন্য আসে না, এটাই বাস্তব। আমরা জেনে নিব আরেকটি রোগীর কাছ থেকে, একটু সাক্ষাৎকার নেব, কি অবস্থায় আছে এরা, কীরকম আছে, একটু জেনে নেব বিস্তারিত তাদের কাছ থেকে। সাথেই থাকুন।
কি হসপিটালের খাবার খাইতেছেন? কিরকম খাবার, সুস্বাদু নাকি?
আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা, মোটামুটি আর কি চলে খাওয়ার মতন আর কি না?
না খায় যাম তো না ভাই।
না খেয়ে উপায় নাই, খাইতে হইব বাঁচতে হইলে। কিভাবে হয়েছিল আপনার পায়ে সমস্যা? দো পায় না?
অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, গাড়ি অ্যাক্সিডেন্ট।
গাড়ি অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, আচ্ছা, এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। ভাইয়ের এই যে দো পায়ের সমস্যা, কতদিন যাবত আপনার এখানে এই সমস্যাটা?
আমার আজকে 3 দিন ধরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
23 দিন ধরে। অপারেশন হয়েছে আপনার?
অপারেশন একটা হয়েছে, আর একটা হবে।
আরেকটা হবে না?
একটা কালকে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে, আগের মতন যেন চলাফেরা করতে পারেন। এই যে এখানে আছে আরেক ভাই।
আমি আপনি সুস্থ আছি, এই নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন পঙ্গু হসপিটালের ভিডিওটা।